আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আমার কথাগুলো শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই কিন্তু মূল যে বিষয় সেটা খুব ভালো মতো বুঝতে পারবেন। দেখুন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর থেকে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল মূলত দুইটি বিষয়। একটা হচ্ছে আমেরিকার ইউক্রেনকে দেওয়া সাপোর্ট, আর দ্বিতীয়টি হচ্ছে রাশিয়ার ইকোনমির উপর ব্যাপক স্যাংশনের প্রভাব। ওয়েস্টার্ন শক্তিগুলো ভেবেছিল রাশিয়া এত চাপ সহ্য করতে পারবে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে চব্বিশ হাজার স্যাংশনের মাঝেও রাশিয়া দাঁড়িয়ে গেছে, বরং আরও শক্ত অবস্থান নিয়েছে। অপরদিকে ইউক্রেনের জন্য যুদ্ধটা টিকে থাকার লড়াইয়ে পরিণত হয়েছে। আজকের দিনে প্রশ্ন উঠছে, ইউক্রেন কি আদৌ তার অস্তিত্ব ধরে রাখতে পারবে? আর পুতিন যেভাবে এই লড়াইকে নিজের পক্ষে ঘুরিয়ে নিয়েছেন, সেটা এখন বিশ্ব রাজনীতির পাঠ্যপুস্তকে ঢুকে যাওয়ার মতো ঘটনা। এদিকে আমেরিকা নিজেই ছত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণের বোঝা নিয়ে হাবুডুবু খাচ্ছে। রাশিয়ার সাথে সম্পর্ক যতটা খারাপ হয়েছে, ততটাই যেন আমেরিকার নিজের জন্য সমস্যা তৈরি করছে। এই প্রেক্ষাপটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েক দফায় সিজ ফায়ারের চেষ্টা করেছেন, কিন্তু পুতিন যেটাকে আমেরিকার তৈরি করা যুদ্ধ বলে উল্লেখ করেন, সেটা যে এত সহজে শেষ হবে না তা সবাই বুঝতে পারছে। অবশেষে আমেরিকা বাধ্য হয়েছে আলাস্কার মাটিতে শান্তি আলোচনার জন্য সেই প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানাতে যাকে তারা আইসোলেট করতে চেয়েছিল। পুতিনের সেই ফ্লাইট যখন রাশিয়া থেকে আলাস্কায় পৌঁছায়, তখন সেটি হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বেশি ট্র্যাক করা ফ্লাইট। প্রায় চার লাখ মানুষ লাইভ ট্র্যাক করেছিলেন। আলোচনার টেবিলে বসে পুতিন পাঁচটি কড়া শর্ত তুলে ধরেন। প্রথম শর্তটি ছিল মূল কারণ সমাধান, অর্থাৎ ইউক্রেনে যুদ্ধের পেছনে আসল ইস্যু যেমন নেটো সম্প্রসারণ ও পশ্চিমা শক্তির উপস্থিতি পুরোপুরি বন্ধ করতে হবে। দুই নম্বর শর্তটি ছিল ওয়েস্টার্ন সাহায্য বন্ধ, অর্থাৎ আমেরিকা ও ইউরোপ থেকে ইউক্রেনকে আর কোনো অর্থ, অস্ত্র বা সামরিক সহায়তা দেওয়া যাবে না। তিন নাম্বার যে শর্তটা ছিল সেটি হচ্ছে ভূখণ্ডের স্বীকৃতি ও নিরপেক্ষতা, অর্থাৎ যেসব এলাকা রাশিয়া দখল করেছে সেগুলোকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে হবে। ইউক্রেনকে নিরপেক্ষ থাকতে হবে এবং কোনো অ্যালায়েন্স বা পারমাণবিক চুক্তিতে অংশ নিতে পারবে না। চার নাম্বার শর্তটি ছিল মনিটরিং ও ভেরিফিকেশন। দখল করা বিশাল ভূখণ্ডে শান্তি বজায় রাখার জন্য আন্তর্জাতিক পর্যায়ে নিশ্চয়তা দিতে হবে। আর পাঁচ নাম্বার যে শর্তটি ছিল সেটি ছিল কিছু স্যাংশন প্রত্যাহার। রাশিয়ার উপর দেওয়া চব্বিশ হাজার স্যাংশনের মধ্যে বিশেষ করে এভিয়েশন সেক্টরের বাধাগুলো তুলে নিতে হবে। তবে অর্থনৈতিক মুক্তি নিয়ে রাশিয়া বাড়তি কোনো দাবি করেনি। বন্ধুরা, আপনারা হয়তো এই শর্তগুলোর মাঝে পাঁচ নাম্বার যে শর্তটি আমি বললাম সেটি হয়তো আপনারা তো যদি ভালোভাবে খেয়াল করেন, রাশিয়া শুধু এভিয়েশন সেক্টরের বাধাগুলো তুলে নিতে বলেছে, অর্থনৈতিকভাবে কিন্তু কোনো যে স্যাংশনগুলো আছে এগুলো নিয়ে কিন্তু কোনো দাবি করেনি। এতে করে বোঝা যায় রাশিয়া ইকোনমিক্যালি আরও স্ট্রং হতে যাচ্ছে। পুতিন যে কৌশলে খেলা খেলছে তাতে বোঝা যাচ্ছে রাশিয়াকে ইকোনমিক স্যাংশন দিয়ে দাবিয়ে রাখা পশ্চিমা বিশ্বের পক্ষে সম্ভব নয়। এই শর্তগুলো এতটাই কঠিন যে ট্রাম্পের পক্ষে মেনে নেওয়া কার্যত অসম্ভব হয়ে পড়ে। বিশ্লেষকরা বলছেন, পুতিন আমেরিকার মাটিতে গিয়েও একাই পুরো নেগোসিয়েশন নিয়ন্ত্রণ করেছেন। তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে কৌশল সবকিছুতেই তিনি আত্মবিশ্বাসী ছিলেন। বিপরীতে চাপে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও একে রাশিয়ার জয় বলছে। বিখ্যাত গণমাধ্যম পলিটিকো আলাস্কায় পুতিনের জয় শিরোনামে একটি সংবাদ পেশ করেছে। নিউ ইয়র্ক টাইমস তার শিরোনামে লিখেছে, ট্রাম্প পুতিনকে উষ্ণ অভ্যর্থনা দিয়েছেন, কার্যত আইসোলেশন ভেঙে দিয়েছেন। বিখ্যাত সংবাদ মাধ্যম ব্লুমবার্গ নিউজ রাশিয়ার প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো ইউরোপের গুরুত্বহীনতাকে ফুটিয়ে তুলেছেন এই শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে। সিএনএন শিরোনাম করেছে, পুতিন উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। অন্যদিকে নিউ ইয়র্ক পোস্ট শিরোনাম করেছে, ফলাফল যাই হোক পুতিনই আসল জয়ী। বিখ্যাত সংবাদ মাধ্যম আল জাজিরা ট্রাম্পের সাথে বৈঠক পুতিনের জন্য বিশাল জয় শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে। অন্যদিকে যখন এই সামিট চলছিল তখনও ইউক্রেনে হামলা চলছিল, রাশিয়ান সেনারা জমি দখল করছিল। ফলে পরিষ্কার বোঝা যায় রাশিয়া কোনো দুর্বল অবস্থান থেকে নয়, বরং শক্তি নিয়েই আলোচনায় এসেছে। বাস্তবতা হলো ইউক্রেন শুধু ভূমি হারাচ্ছে না, সৈন্য, সম্পদ, খনিজ সবকিছুই হারাচ্ছে। যদি দ্রুত সমাধান না হয় তাহলে ভবিষ্যতে আরও বড় ভূখণ্ড হারানোর ঝুঁকি রয়েছে। পুতিন স্পষ্ট বলেছেন, যত ইঞ্চি ভূমিতে রাশিয়ান সেনারা পা ফেলেছে সেটাই রাশিয়ার অংশ। বিশ্ব স্বীকৃতি দিক বা না দিক, রাশিয়া তার অবস্থান থেকে সরে আসবে না। শেষ কথা হলো, আমেরিকার মাটিতে পুতিন আলোচনায় গিয়েও সিজফায়ার হয়নি, বরং প্রমাণ হলো আগামীর দিনগুলোতে পশ্চিমাদেরকেই হয়তো রাশিয়ার শর্ত মেনে নিতে হবে। বন্ধুরা, এই পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত অবশ্যই comment বক্সে লিখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের প্রিয় বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।